একটি বছর পরে এলো রমজান রহমত নাযাতের নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রমজান রহমত নাযাতের নিয়ে আহবান করব না আজর জপুরব তারাবি নামাজের সাথে আছে বেহেশতের চাবি করব নামাজের আজর জপুরব তারাবি নামাজের সাথে আছে করে চান তাই দেখে ইবলিশ করে আন চান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আহোবান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আহোবান সব কাজই ঠিকই মতো চলে দিন রা নামাজ রোজার বেলা যত উজুহাত সব কাজই ঠিকই মতো চলে দিন নামাজ রুজার বেলা যত জুহাত যখনই দাঁড়াই আমি যাই না মাঝে মনে আসি কথা জি বাজে যখনই দাঁড়াই আমি যাই না মাঝে মনে আসি কথা জি বাজে মুন থেকে দূর হোক সব শয়তান মুন থেকে হোক সব শয়তান একি বছর পরে এলো রংজার রহমত না নিয়ে আহবান একটি বছর পরে এলু রমজান রহমত না জাতের নিয়ে আহবান একটি বছর পরে এলু রমজান রহমত না জাতের নিয়ে আহবান